আমার নাম মোহাম্মদ জবদুল সর্দার। আমাদের বাড়ি চর কল্যাণপুর, নগরবাড়ি ঘাটসোদা চরের পাড়, পাবনা জেলায়, পাবনা জেলা আমিনপুর থানা। আমরা এই শীতের মৌসুমে আমরা নদীতে বড় মাছ ধরি। আমাদের জালের পাশ হলিকা এগারো ইঞ্চি। আমাদের মাছ আইর মাছ বাজে। জালের নাম ফাঁসন জাল। ফাঁসন জাল আমরা বড় মাছই মারি। আমার ব্যবসায় মাছ মারা আর মাছই ধরি। মাছ ধরলেও কিন্তু বড় মাছ ধরি আমরা। আমরা ইলিশ মাছ মারি না, অবৈধ মাছের মধ্যেই আমরা যাই না। আমরা মাছ মারি খুব বড় মাছ। আমাদের মাছ পাঁচ কেজির নিচে আমাদের জালে মাছ থাকে না।
এখন নদীতে মাছ কেমন এই পদ্মায়?
এখনই বর্তমান মাছ একটু কম, কিন্তু কিছুদিন পরে মাছটা একটু বেশি হবে আর কি।
আপনাদের আহ, এই নৌকায় কয়জন থাকেন আপনারা?
আমরা এখন দুই নৌকা মিলে ছয়জন আছি।
ছয়জন আছেন।
হ্যাঁ, ছয়জন আছি।
তাতে আপনাদের প্রতিদিন খরচ কেমন?
আমাদের খরচ সর্বমোট নৌকার তেল খরচা সহ খাওয়া খাওয়া খরচ সহ এখন নিম্ন তো বারোশো টাকা খরচ হয় আমাদের, বারোশো টাকা খরচ।
বারোশো টাকা খরচ। মাছ কি প্রতিদিন পান?
মাছ আজ কয়েকদিন ধরে পাইনি। আজকে একটা মাছ পাইছিলাম বাঘের মাছ, আর আরেকদিন একটা আয়ের মাছ পাইছিলাম।
আপনার হাসি দেখে খুব ভালো লাগলো। আপনি মানে মাছ পান না, তারপর আপনি আলহামদুলিল্লাহ বলে হাসি দিলেন।
আলহামদুলিল্লাহ, হ্যাঁ, তাতেও সন্তুষ্ট হয়েছে। আল্লাহ পাক যা করে, হ্যাঁ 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 আল্লাহ যা করে।
মানে রিজিকের মালিক তো আল্লাহ।
একটা আয়ের মাছ এর মধ্যে পাইছিলাম, চান্দু ভাইকে মাছটা দিছিলাম, চান্দু ভাই মাছটা দিছিল।
তার মানে এখন আপনাদের নদীতে একবার মাছ খুবই কম।
মাছ বর্তমান খুব কম।
আপনার সংসারে কয়জন আছে?
সংসারে মানুষ আছি সাত আটজন।
এই আহ, এখন নদীতে মাছ ধরে সংসার কোনো রকম চালা চলছে?
চলায় না, এর পারি নির্ভর, আল্লাহ এর পারি চালায়। তাছাড়া তো আমার কোনো জোর জমি নাই, এর পারি আমাদের ব্যবসা, এর পারি নির্ভর। আল্লাহ পাক যা করে হয়তো এর পারি আমরা চলি, আল্লাহ যা খাওয়ায় এই এই খাই, আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো।
হয়
আপনি অত্যন্ত ভালো মনের মানুষ।
আসলে আমাদের তো অন্য কোনো ব্যবসা নাই, এই আমাদের ব্যবসা, আমাদের ব্যবসায় মাছ মারা। খোদা হাফেজ। খোদা হাফেজ।
তোমার আব্বা নাকি? কি কয় তোমার আব্বা?